না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনও প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল। কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো সেরকম লোকজন দেখছি নে। ওই ওই তো ওই তো একজন আসছে, ওকেই জিজ্ঞাসা করা যাক।
কাঁচা মিঠা আম ছিল বলবেন, কাঁচা মিঠা আম ছিল বলবেন, এই কাঁচা মিঠা আম ছিল বলবেন,
মশাই, ও মশাই, একটু একটু জল পাই কোথায় বলতে পারেন?
কাঁচা মিঠা আম ছিল বলবেন। জলপাই? জলপাই এখন কোথায় পাবেন?
হ্যাঁ,
এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান দিতে পারি।
না না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না?
হ্যাঁ,
তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না না হে, আমি জলপাই চাইছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানেটাই বা কি?
আপনি আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকারটা কি? জল আর জলপাই কি এক হলো?
না
আলু আর আলু বোগরা কি সমান? মাছও যাও আর মাছরাঙাওটা কি তাই? বরকে কি আপনি বড় কন্দাজ বলেন?
না, আগে না।
চাল কিনতে গেলে কি আপনি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে আমার কথা বলাই অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েইছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেই?
ওরে বারে,
লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়, বুঝলেন? এই কাঁচা মিঠা আম ছিল বলবেন, কাঁচা মিঠা আম ছিল বলবেন, এই কাঁচা মিঠা আম ছিল।
না, ওরে বারে, দেখলে দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললে। ও কি তেষ্টা পেয়েছে রে। যা, ওই ওই বুড়ো আসছে, ও যাক, ওকেই ওকে একবার বলে দেখি।
এ ও গোপলা নাকি?
আগে না, আমি পুঁপ গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে?
তা তা যাই বলো বাপু, অমন জল কিন্তু জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
হ্যাঁ আগে আগে হ্যাঁ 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 জানেন, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, তা তো পাবেই। ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পাই, নাম করলে তেষ্টা পাই, ভাবতে গেলেও তেষ্টা পাই। তা তেমন জল তো খাওনি কখনো?
না।
বলি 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 ঘুমরের জল খেয়েছো কোনো দিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদত জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও পেলাম না।
ও আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
ঠিক যেন ঠিক যেন একেবারে চিনির পানা, ঠিক যেন ঠিক যেন কেওড়া দিয়া শরবত।
ওরে ওরে, তা তা মশাই মশাই আপনার জল আপনি আপনি মাথায় রাখুন। আপাতত এখন তেষ্টার সময়, যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসেই তো জল খেলে পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? হ্যাঁ, আর আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, বাস। গায়ে পড়ে গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ, ওরকম ওরকম ভালোবাসি নে।
কি হ্যাঁ, এত এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে একেবারে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাও নে।
আগে হ্যাঁ,
ও হতবাকা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা সেটা তো একটা আস্ত গাধা।
আচ্ছা, ও আচ্ছা,
ও মুখ্যটা কি বলবে তোমায়?
কি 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 জানি মশাই, জলের কথা বলতেই তো কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হ্যাঁ, ভাবলে ভাবলে খুব বাহাদুরি করেছে, তোমার বোকা মতন দেখে খুব চাল জেলে নিয়েছে।
আগে হ্যাঁ,
ভারী তো ফর্দ করেছেন, আমি আমি লিখে দিতে পারি। ও যদি ও যদি পাঁচটা বলে থাকে তা আমি তোমাকে এক্ষুনি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
কিন্তু আগে আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি যদি একটু খাবার জল।
কি বলছ, বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা শুনে যাও।
এই মরেছে।
বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন যেন জল।
ওরে বাবারে।
কটা হলো গণনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
হ্যাঁ, তোমার কাজ না থাকলেও আমাদের আমাদের কাজ তো থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে একেবারে অপদার্থের এক শেষ।
না না, আর জল টল চেয়ে কোথাও কোনো কাজ নেই। যাই যাই দেখি একটু একটু এগিয়ে যাই, যদি যদি কোথাও কোনো পুকুর টুকুর পাই কি না। হয়তো হয়তো লম্বা লম্বা চুল, চোখে সোনার চশমা, হাতে খাতা পেন্সিল, পায়ে কটকি জুতো পরে লোকটা এসছে, আসছে। লোকটা নেহাত এসেই পড়েছে যখন, একটু জিজ্ঞাসা করেই দেখি। মশাই, ও মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে।
আচ্ছা,
দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি।
ও আচ্ছা।
জল, চল, তল, বল, কল, ফল, মিলের অভাব কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, চঞ্চল, চল চল, আঁখি জল, ছল ছল, নদী জল, কল কল, হাসি শুনি খল খল, একানল, বাঁকানল, আগল, ছাগল, পাগল, কত চান?
ওরে ওরে, এ দেখি এ দেখি আর এক পাগল। মশাই, ও মশাই, আমি যে আমি যে সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কী রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করেই মিলিয়ে দেব।
ওরে বাবা, ভালোই বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিচ্ছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো।
হ্যাঁ
আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ আইঢায়, কিন্তু কোথা গেলে পাই?
হ্যাঁ ঠিক আছে।
বল শীঘ্র, বল না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
হ্যাঁ হ্যাঁ আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। না, এ দেখছি বকে বকে মাথা ধরিয়ে দিলে। একটু ছাওয়ায় বসে মাথাটা ঠান্ডা করে নিই।
মিলবে না বলি মেলাচ্ছে কি? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিলবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। এ কি, এ কি, লোকটা কোথায় গেল? আপনি কোথায়? ধুর তরি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত।
ও হে খোকা, খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এইছো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
আগে আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ দিতে পারলে না।
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি।
হ্যাঁ
সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
আগে আগে হ্যাঁ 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 সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবে না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছি।
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগে হয় জল। শুনছেন তো?
আগে আগে হ্যাঁ হ্যাঁ সব শুনছি, কিন্তু কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে তা তাহলে তা আরও মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথা নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। এই দেখুন এক শিশি জল,
হ্যাঁ দিন খাই।
আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় যেন পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো।
ও
সব পোকা এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়।
হুম,
এই বোতলের মধ্যে দেখুন, ও জল পুকুরের জল, আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম, ওর মধ্যে রোগের বীজ গিজগিজ করছে।
ওরে বাবারে,
প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেয় জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন। এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরা বীজ, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে।
ওরে বাবা।
আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে এরা সেইগুলোকে খায়। আর জলটা কি দুর্গন্ধ ও দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবুও গন্ধ।
হুম হুম হুম, করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দেরি, আমি জানতে চাইনি, এখন আমার জানবার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সব ধরতে হয়, কি করে শোধন হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এসব কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
ও আচ্ছা, দেখুন দেখুন মশাই, কি করে কথাটা যে আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবেই পাইনে। বলি বলি বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটাতে কেউ সেটাতে কেউ কানেই নিচ্ছেন না দেখছি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বৈদ্যনাথকে কুকুরে কামড়ালো। বৈদ্যনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, সে জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল।
ও ও আচ্ছা, ওরে বাবারে,
শেষটায় ওঝা দেখে ধুতরো দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্ত্র চালিয়ে বিষ ঝরালো, তারপর সে জল খেয়ে বাঁচলো।
ও
ওই রকমও হয়।
না না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এখানে এসেছিলুম। বলি বলি মশাই, আপনার এখানে কোনো নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এ এ জল কি খাই?
না, ও জল খায় না, ওদের তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এই মাত্র তৈরি করে আনলো, এখনও গরম রয়েছে। হ্যাঁ, তারপর যা বলেছিলাম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, বাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাসও করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাসও করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই। তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে টেপা, দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি
ঠিক আছে।
এই জলে কীরকম হয় আর এই নোংরা জলে কীরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ, এখানে রাখ।
এদিকে দিন, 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 এদিকে দিন, এদিকে দিন, এদিকে দিন।
আরে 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 আপনার কি হয়েছে? আরে এইভাবে রাখুন।
আহ, বাঁচা গেল।
এটা কীরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কী রকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই, এখন না হয় নাই বা খেলেন, পরে খাবেন। আর আর এই গায়ে আপনাদের মতো টান করা পাগল যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর যখন খাটিয়া তুলবার দরকার হবে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে আসবো। হতভাগ্য জোচ্চোর কোথাকার। অবাক জলপান, অবাক জলপান।